ডিভিসির জল ছাড়ায় বড় বিপত্তি। ঝাড়খণ্ডে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়া হয়েছে, যার জেরে দুর্গাপুর ব্যারেজে চাপ বেড়েছে বলে জানা যায়। জল ছাড়া হয়েছে দুর্গাপুর ব্যারেজ থেকেও, এর ফলে যথেষ্ট জলের পরিমাণ বেড়ে যায় এবং জল ঢুকতেও দেখা যায়। দুর্গাপুর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাপুর থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, যেমনটা জানা যাচ্ছে প্লাবিত হয়ে গিয়েছে গোটা এলাকা, কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে?
দেখো স্বর্ণালী, যে মাইথন এবং পাঞ্চেত ডিভিসির যে দুটি জলাধার, সেই জলাধার থেকে ক্রমাগত জল ছাড়া হয়েছে সোমবার থেকে এবং আমরা দেখেছি গতকাল সেখানে রেকর্ড পরিমাণে জল ছাড়া হয়েছে এবং সেই জল দামোদরে এসেছে এবং দামোদরে আসার ফলে দামোদর তীরবর্তী যে পশ্চিম বর্ধমানের এলাকা রয়েছে তার মধ্যে রানীগঞ্জ এবং অন্ডালের কিছু এলাকা প্লাবিত হয় গতকালই এবং যদিও রাতের পর থেকে সেই জল কিছুটা নামতে শুরু করেছে, কিন্তু এখনো পর্যন্ত অনেক জায়গায় জল ঢুকে রয়েছে। অন্যদিকে দুর্গাপুর ব্যারেজ, যে দামোদরের উপরে যে দুর্গাপুর ব্যারেজ, সেই ব্যারেজে চাপ বাড়ছে এবং সেই কারণে দুর্গাপুর ব্যারেজ থেকেও দামোদরে প্রচুর পরিমাণে জল ছাড়া হচ্ছে এবং আজকে সকাল আটটা নাগাদ যার হিসাব সেটা হচ্ছে দু লক্ষ সাতান্ন হাজার কিউসেক জল ছাড়া হয়েছে আজ সকাল আটটা নাগাদ। এবং এই জল দামোদর তীরবর্তী যে এলাকায় সেই জল প্লাবনের শিকার, মানে প্লাবন ঘটাতে পারে এবং ইতিমধ্যেই বেশ কিছু এলাকা, যেটা আমরা জানি যে বাঁকুড়া এবং হুগলি এবং হাওড়ার যে দামোদর তীরবর্তী এলাকা, সেগুলি প্লাবিত হয়েছে এবং কিছু বেশ কিছু জায়গায় জল ঢুকতে শুরু করেছে এবং সমস্ত জেলার যে প্রশাসন, সেই প্রশাসনিক দিক থেকে স্থানীয় ব্লক প্রশাসনকে সতর্ক করা হয়েছে এবং স্থানীয় মানুষজনকে সতর্ক করা হয়েছে। নিচু এলাকায় যারা বসবাস করেন তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে উঁচু জায়গায়। এর পাশাপাশি ব্যারেজ সংলগ্ন যে নিচু এলাকা, সেখানে লাল সতর্কতা জারি করা হয়েছে, কারণ দু লক্ষ সাতান্ন হাজার কিউসেক যদি জল ছাড়া হয় সেক্ষেত্রে প্লাবন ধরে নেওয়া হয় যে নদী তীরবর্তী যে এলাকা, সেই এলাকাগুলিতে জল ঢুকবে এবং সেই এলাকায় যারা বসবাস করেন তারা কিন্তু প্লাবনের শিকার হবেন। এবং সেই মতোই আমরা দেখেছি যে দামোদর তীরবর্তী যে সমস্ত এলাকা, সেই এলাকায় ইতিমধ্যেই জল ঢুকতে শুরু করেছে গতকাল থেকেই। যদিও এই রাজ্যের যে নিম্নচাপের বৃষ্টি টানা তিন দিন ধরে হয়েছে, সেই জলে কিন্তু সেইভাবে প্লাবন হয়নি যতটা ঝাড়খণ্ডের বৃষ্টির জলে এই রাজ্যে প্লাবন হয়। অন্যান্য বারও এই ধরনের পরিস্থিতি হয় যদি পাঞ্চেত এবং মাইথন জলাধার থেকে জল ছাড়া হয়, এবং এবারও তাই হলো। অর্থাৎ এবারেও ঝাড়খণ্ডে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়াতে ডিভিসির যে মাইথন এবং পাঞ্চেত জলাধার, এই দুটি জলাধারে প্রচুর পরিমাণে জল এসে পড়ায় তারা জল ছাড়তে বাধ্য হচ্ছেন এবং সেই জল পশ্চিমবঙ্গের উপর দিয়ে, দামোদরের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের উপর দিয়ে যাচ্ছে এবং সেই কারণেই যে এই দামোদর তীরবর্তী এলাকাগুলি যে এলাকা, সেই এলাকায় কিন্তু প্লাবনের একটা ঘনঘটা রয়েছে এবং প্লাবন হচ্ছে। এবং এই জলের পরিমাণ যদিও কমবে, কারণ আমরা যেটা জানতে পারছি ঝাড়খণ্ডে বৃষ্টি কমে গিয়েছে এবং সেই অর্থে এই দুটি জলাধারের যে জলস্তর সেটাও কমতে শুরু করছে এবং তার ফলে দুর্গাপুর ব্যারেজেও চাপ কমবে, কিন্তু সেটা আজকে নয়, সেটা আগামী কাল থেকে সেই চাপটা কমবে। সেক্ষেত্রে একটা স্বস্তির বলা যায় যে এই রাজ্যের ক্ষেত্রে। কিন্তু এই যে জল, যেভাবে জল ছাড়া হচ্ছে এখন, তাতে কিন্তু এলাকার মানুষ যথেষ্ট আশঙ্কিত এবং তারা রীতিমতো তারা আতঙ্কের মধ্যে রয়েছেন, আতঙ্কের মধ্যে সময় কাটাচ্ছেন, প্রহর কাটাচ্ছেন বলা যায়। স্বর্ণালী।
ধন্যবাদ বিশ্বজিৎ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন না, DVC জল ছাড়ায় ঘটছে বিপত্তি। মাইথন ও পাঞ্চেত থেকে ছড়া হয়েছে জল এবং তার ফলে চাপ বাড়ছে দুর্গাপুর ব্যারেজে।